টাকিমাছের ভর্তা তৈরি করব। আর এই ধরনের ভর্তা হলে তৃপ্তি নিয়ে 2 প্লেট ভাত আপনি নিমিষেই খেয়ে নিতে পারবেন। এত বেশি মজার হয় এইভাবে ভর্তাটা বানালে। প্রথমে আমি 3টা টাকি মাছ নিলাম, তবে মাথার অংশটুকু কেটে ফেলে দিয়েছি আর একটু চিকচিক করে কেটে নিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে ভালো করে এটাকে মেখে নিচ্ছি, যেন কাটা অংশগুলোর ভিতরে হলুদ মরিচটা যায় সেভাবে কিন্তু হাত দিয়ে মেখে নিতে হবে। ভালো করে মাখানো হয়ে গেলে আমি চুলার উপর একটি ফ্রাই প্যানে কিছুটা পরিমাণ তেল গরম করে রেখেছি। এখন মাছটা এর মধ্যে দিয়ে দিলাম। তবে এখানে আমি নর্মাল তেল দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে সরিষার তেলটা দিতে পারেন, তাহলে ভর্তাটা আরও বেশি টেস্ট হবে। মাছটাকে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি, একটু কড়া করে ভেজে নেবেন। উপরে এবং নিচের অংশগুলো এভাবে উল্টে একটু ধরে রাখতে হবে যেন খুব সুন্দর করে ভাজা হয়। আর এই ধরনের ভর্তাটা তৈরি করে আপনি ফ্রিজ ছাড়াই 2-3 দিন অনায়াসে খেতে পারবেন, কোনো রকম নষ্ট হবে না। টাকি মাছগুলো নামিয়ে আমি শুকনো মরিচ ভেজে নিচ্ছি। আপনার কাঁচা মরিচ দিয়েও কিন্তু ভর্তা তৈরি করতে পারবেন, তবে শুকনো মরিচ দিয়ে টাকিমাছের ভর্তা বানালে সেটা অনেক বেশি মজার হয়। আমি এখানে বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু সফট করে প্রথমে ভেজে নিচ্ছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব রসুন কুচি। রসুন আর পেঁয়াজটাকে আমি ভেজে নেব হালকা একটু লালচে কালার করে। আর এইভাবে ভর্তাটা বানালে এত বেশি মজার হয়, আপনি তৃপ্তি সহকারে ভাত খেয়ে নিতে পারবেন একদম 2 প্লেট। এত বেশি মজার হয় এই ভর্তাটা। কিছুটা পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো পেঁয়াজ রসুনটাকে আমি নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি একটু ঠান্ডা হওয়ার জন্য। তো আমি চলে আসলাম একদম শিলপাটায়। প্রথমে শুকনো মরিচটাকে আমি একটু ভেঙে নিচ্ছি, মানে বেটে নিচ্ছি। তবে আপনি চাইলে কিন্তু হাত দিয়ে ভেঙেও এই ভর্তাটা তৈরি করতে পারবেন। সামান্য লবণ দিয়ে দিলে হয় কি যে শুকনো মরিচটা খুব সহজে একদম মিহি হয়ে যায়, তবে আমি একদম মিহি করিনি। তো পেঁয়াজ রসুনটা দিয়ে দিলাম। তবে পেঁয়াজ রসুনটা কিন্তু আমি পাটায় বেটে নেব না, এটা কিন্তু অনেক বেশি সফট। আর পেঁয়াজ রসুনটা যদি গোটা গোটা থাকে তাহলে এটা খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। মাছের কাঁটাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। টাকি মাছ দেখা যায় নর্মালি আমরা সবাই ভর্তা করে থাকি, তবে এক এক রকমভাবে এক একজনের ভর্তাটা রেডি করে থাকে। তবে আমি যেভাবে ভর্তাটা রেডি করে নিচ্ছি একদম সহজ পদ্ধতি, যে কেউ তৈরি করে নিতে পারবেন, তবে খেতেও কিন্তু অনেক বেশি মজার হবে।
টাকি মাছটাকে একদম মিহি করে বেটে নিচ্ছি, যদি দু একটা কাটা থাকে সেটাও কিন্তু একদম ফিনিশ হয়ে যাবে। এখন সব কয়টা উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই ধরনের টাকি মাছের ভর্তাগুলো আপনারা কে কে খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি যে ভর্তাটা রেডি করলাম সেটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাবেন। সরিষার তেল দিয়ে ভর্তাটা মেখে নিচ্ছি। ফাইনালি রেডি হয়ে গেল টাকি মাছের ভর্তা। অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন, অনেক বেশি স্বাদ পাবেন। কত সহজে পাটায় বেটে এত মজার একটা ভর্তা তৈরি করে নিলাম। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন আর বাসায় অবশ্যই ট্রাই করবেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।